কচি পাতাগুলি দাও, নিচের গুলি নিতেছে। এগুলো যদি শাক হইতো সব শেষ হয়ে যেত।
হয়েছে।
না আরো বেশি দাও, আমার লাগবে এগুলি মাথায় দিন।
বেশি কেন বউ?
এই জায়গা থেকে কটা আর কটা দিয়ে দাও, ব্লেন্ডার করলে একদম অল্প হয়ে যাব।
তো এই তো পুদিনা পাতাগুলো আমি বেশ অনেকগুলো পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছি, তার কারণ হলো পোকা টোকা থাকতে পারে, এজন্য আমি দশ মিনিটের জন্য এভাবে রেখে দিব।
তো এই যে এখানে আমি এই যে পুদিনা পাতাগুলো এভাবে ভালো করে সুন্দর করে পাতাগুলো এভাবে ছিঁড়ে নিয়েছি আর ডাঁটাগুলো ফেলে দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কলা আর লেবু। তো মানে দেখা গেছে যে আমরা অনেক কলা নিয়ে আসি, যে কলাগুলো আপনার একটু নরম হয়ে গেছে বা বাচ্চারা তো একটু দাগ থাকলে কলা খেতে চায় না, তো এই কলাগুলো দিয়ে ব্যবহার করতে পারেন। তো এই যে আমি এখন এই যে লেবুগুলো ভালো করে এর মধ্যে ভালো করে চিপে দিয়ে দিব রসগুলো। তো ইদানিং দেখা গেছে যে মানে মাথা মানে অ্যালার্জির কারণে না কিসের কারণে জানি না, ভীষণ চুলকায় চুলের মানে এইগুলো আর কি ভিতরে। তো মাথায় উকুন থাকলে না হয় বুঝতে পার মানে মনের সান্ত্বনা দিতাম যে মাথায় উকুন আছে এই জন্য হয়তো বা চুলগুলো এরকম চুলকায়। তো আসলে চুল চুলকায় এটা কেন, হয়তোবা অ্যালার্জির সমস্যা এই জন্যই হয়তোবা, অথবা চুলে যদি খুশকি থাকে তাহলেও কিন্তু চুল চুলকায়। তো এই যে যে আমি চুলের জন্য যে পুদিনা পাতাটা ব্যবহার করতেছি এখানে, এটা বিশেষ করে চুল মানে যাদের নিহি মানে মাথা চুলকায় তাদের খুবই খুবই উপকারে আসবে। তো এখানে আমি রসগুলো আমি একটা লেবু পুরোটা দিয়ে দিলাম। আর লেবুর রসটা তো আমাদের চুলের জন্য খুবই ভালো, এটা এটা খুশকি থাকলেও মানে খুব কমিয়ে দেয় খুশকি। তো এখন আমি এই যে সব একসাথে করে নিছি, তারপর আমি এই যে এখন ব্লেন্ডার করে ফেলবো। তো এখন আমি মেহেদির যে এই যে মেহেদির প্যাকেট এরকম পাওয়া যায় কিনতে, তো এটা আমি এখন পুরোটা দিয়ে দিব এখানে। পুরোটা বলতে মানে প্যাকেটের অর্ধেক ছিল, সেটা আমি পুরোটা দিয়ে দিলাম। তারপরে যে এটার সাথে আবার আমি ব্লেন্ড করে নিব। তো হয়ে গেছে, এখন চুলে লাগাবো।
তো এই যে একদম সম্পূর্ণ কমপ্লিট। তো এটা আপনি চুলে দেওয়ার পর যতটুকু থাকবে তারপর রেখে দিব ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব। এখানে প্রায় চুল যদি বড় হয় তাহলে দুজন মানুষ খুব সুন্দর করে দিতে পারবে, আর ছোট ছোট চুল হলে আমি মনে করি তিনজনও দিতে পারবে। তো আজকে দেওয়ার পর যদি থাকে তারপর মানে আবার দেখা গেছে আমি দুই তিন দিন পর দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আমি এদিক থেকে এদিক কমো, এই যেভাবে। রেডি, ওয়ান টু থ্রি না?
হায় রে আমার কপাল, মেরে বলছিলাম একটু ভিডিও করে দিতে।